আল্লাহর রহমতের ভেতরে একটা রহমত হচ্ছে বাড়িতে মেহমান আসা। আল্লাহ যখন তার বান্দার উপরে সন্তুষ্ট থাকেন তখন তার বাড়িতে মেহমান পাঠান। আজকে আমাদের বাসায় কে কে আসলো, কী কী রান্না বান্না করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল এই যে আমার মা চলে এসেছিল, আসার সময় আমাদের জন্য এই জিনিসগুলো নিয়ে এসেছে, সব আমাদের বাড়ির। এখানে তাল ছেনে নিয়ে এসেছে যাতে আমার কষ্ট করে ছেনতে না হয়। তো আমি দ্রুত সব কিছু গুছিয়ে প্রেশার কুকারে খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। আমি খিচুড়ি খাচ্ছিলাম আর এই দিক থেকে দেখি সাবিতের নানু আর সাবিত খেলা করছিল। আমি সকালেই ছাদে কিছু কাপড় দিয়ে এসেছিলাম, আকাশে অনেক মেঘ দেখে আমি দ্রুত কাপড়গুলো নিয়ে এসেছি। এই দিক থেকে সাবিতের দাদু চলে এসেছিলো, সাবিতের দাদুর জন্য আমি নাস্তা বানিয়ে নিয়েছিলাম। সে এসেছে ডাক্তার দেখানোর জন্য, তো হাতে বেশি সময় ছিল না, আবার ডাক্তার দেখানোর সময় হয়ে যাচ্ছিলো, তো আমি দ্রুত রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে চুই ঝাল দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করব। আমরা কিন্তু সকলেই জানি চুই ঝাল দিয়ে গরুর মাংস খেতে খুবই মজা লাগে। তো আমি আজকে সরিষার তেল দিয়ে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করব। তো আমি একটু তাড়াহুড়ো করে কাটতে যেয়ে এই যে হাতটা কেটে ফেলেছি, হাত যেন না জ্বলে সেই জন্য আমি হাতে টেপ পেঁচিয়ে নিয়েছি যাতে পানি না লাগে বা ঝাল কোনো কিছুই আমার হাতে না লাগে। আমার মতো এই টেকনিকটা কে কে অ্যাপ্লাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি যে মাংসের ভেতরে চুই ঝালগুলো দিয়ে দিয়েছি, চুই ঝাল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই যে আমি মাংসটা একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে এই যে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখি যে মাংসর থেকে অনেক পরিমাণে পানি বের হয়েছে। আমি কিন্তু মাংসের ভেতরে কোনো পানি ব্যবহার করিনি। এই যে আমি আবারও মাংসটা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে প্রেশার কুকারের ভেতরে দিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিয়েছি। তারপরে আবারও আমি একটা কড়াইতে নামিয়ে এর ভেতরে ভেজে রাখা গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। এই যে গরুর মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি একটু ঝোলটা বেশি করে রেখেছি। তো এই যে মাংসর ফাইনাল লুক, আমি এই যে মাংসটা চুলার থেকে নামিয়ে নিয়েছি। এখন আমি কচু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তার জন্য চুলায় পরিমাণ মতো তেল গরম করে এখানে মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি এর ভেতরে আমাদের টেস্ট অনুযায়ী আমি কাঁচামরিচটা দিয়ে দিব। এখন আমি একে একে গুঁড়া মশলাটা দিয়ে দিয়েছি। কচু কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে খেতে। আমি এই যে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এখন আমি মশলার ভেতরে ইলিশ মাছগুলো দিয়ে মাছটা একটু ভালো করে কষিয়ে নিব। মাছটা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাছটা আমি তুলে নিয়েছি। এখন আমি ওই মশলার ভেতরেই কচুগুলো দিয়ে দিব। এখন কিন্তু কচুটা দেখতে অনেক বেশি লাগছে, তবে একটু পরে কচুটা একদমই কমে যাবে। আমি এই যে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কচুটা কিন্তু অনেকটাই কমে এসেছে।
এখন আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। কচুটা সিদ্ধ হতে কিন্তু একদমই কম সময় লাগবে। এখন আমি এই যে আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করেছি। দেখতেই পাচ্ছেন কচুটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি কচুটা ভালো করে আবারও নেড়ে চেড়ে এর ভেতরে ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটু নেড়ে চেড়ে যখনই পানিতে বলক উঠে যাবে তখন আমি একে একে ইলিশ মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ দিয়ে এই কচুটা কে কে খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি ঢাকনা দিয়ে এই যে রান্না করেছি, আমার কিন্তু কচু রান্না হয়ে গিয়েছে। দেখেন কচুটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় লাগছে। তো আমি একটু দ্রুতই রান্না করছিলাম, যেহেতু হাতে বেশি সময় ছিল না। আমি গরুর মাংসর সঙ্গে খাওয়ার জন্য কিছু ছিটে রুটি বানিয়ে নিয়েছিলাম। আমার শ্বশুর আব্বু ছিটে রুটি খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে আমার হাতের। তো এই যে ছিটে রুটি বানানো হয়ে গিয়েছিল, আমি দ্রুত টেবিলে খাবার সব পরিবেশন করে দিয়েছিলাম। যেহেতু হাতে বেশি সময় ছিল না, আমি বেশি কিছু রান্না করতে পারিনি, যেটাই পেরেছি সেটাই রান্না করেছি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।